আসসালামু আলাইকুম গাইস। গাছ লাগান পরিবেশ বাঁচান, এটা আমরা সবাই জানি এবং ছোটবেলা থেকে এটা আমরা দেখে আসছি, বিভিন্ন গাড়িতে বিভিন্ন ওয়ালে লেখা থাকে। তো এই এই গাছটা কয়জন করে এই গরমের ভিতরে, এই যে হিটিস্ট গরম, এই গরমের ভিতরে আমরা কয়জন এই কাজটা করি বলেন? একটা গাছ মারলে দশটা গাছ লাগানো, তিনটা গাছ লাগানো উচিত, যেটা নিয়ম। তো দেখেন আমার বাসার ছাদ বাগান দেখেন আপনারা, এটা দশতলার পারে, দশতলা পারে দেখেন সাইডে বড় বড় বিল্ডিং আছে। তো এখানে এই ইট পাথরের ভিতরে এখানে যে এত সুন্দর গাছ, এত সুন্দর চাষ হবে, এটা কল্পনার বাইরে। তো ইচ্ছা থাকলে উপায় হয়, একটা কথা আছে না। দেখেন এখানে কাঠগোলাপ, উপরে দিয়ে আবার প্লেন আসতেছে। তো এখানে বসে, চেয়ারে বসে যদি দেখা যায় যে প্লেন আসতেছে, এরকম একটা ফিল নেওয়া যায়, তাহলে কার না ভালো লাগে। দেখেন এখানে লাউ গাছ আছে, কদু গাছ আছে, আম গাছ আছে। এটা মূলত আমার না, আমার এক ফ্রেন্ডের ছাদ বাগান আর কি। তো ওর বাসায় গেছিলাম, সেজন্য ভিডিওটা করে আপনাদের দেখাচ্ছি। তো সম্ভব হইলে আপনারা সবাই গাছ লাগাবেন, গাছের প্রতি যত্নবান হবেন, দেখবেন প্রকৃতি আপনাকে এমন কিছু দিবে যেটা কল্পনা করতে পারবেন না। কারণ এই গাছের কারণেই আমাদের নিঃশ্বাস অক্সিজেন, আমরা বেঁচে আছি। আল্লাহ সেই নিয়ামত এই গাছকে দিয়ে দিয়েছে, সেই শক্তি গাছকে দিয়েছে যে তার হাওয়া আবহাওয়া অক্সিজেন খেয়ে আমরা বেঁচে আছি। দেখেন এত সুন্দর সুন্দর গাছ, এখানে যে ঢেঁড়স গাছ আছে, বেগুন গাছ আছে, কত সুন্দর একটা বেগুন ঝুলছে দেখেন। এই যে দশতলা পরে এত সুন্দর বেগুন হবে, যে চাষ হবে, এটা কি কল্পনার ভিতরে ছিল? আর খুব সুন্দর করে সিস্টেম করে দেখেন, যে সিঁড়ি সিস্টেম করে এখানে সব টব, টবের ভিতরে ফুল গাছ লাগানো। এখানে সবেদা গাছটা দেখেন আপনারা, সবেদা গাছটা দেখেন কত সুন্দর জোস একটা সবেদা গাছ। দেখলে ছাদ বাগানটা এমন সুন্দর, এমন সিস্টেমে করা, এখানে দেখেন ছাদ ড্যামেজ হবে না। এখানে আবার করলা গাছ দেখেন, আবার নিচে একটা ই গাছ আছে, কি বলে জানি, পাথরকুচি। তো ছাদ ড্যামেজ হওয়ার কোনো সিস্টেম নেই। দেখেন আপনারা ছাদ বাগান, সবাই ছাদ বাগান করবেন, গাছকে ভালোবাসবেন। আপনাদের সামর্থ্য এবং ভালোবাসায় আমার ভিডিওতে অ্যাড শো করা শুরু করছে। এখনও মনিটাইজেশন হয় নাই, অনেক দেরি, এখনও অনেক সাবস্ক্রাইব লাগে।
আমি বাজার থেকে একটা ফুলকপি।
আপনারা সবাই সাপোর্ট করেন প্লিজ ভাই।